হ্যাঁ, অফিস বাঙ্ক মারার এরকম সুযোগ সবসময় আসে না। সকাল থেকে সারাদিনই বৃষ্টি, তো ভিজবো না দেখে কিন্তু ওয়েট করতে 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 এখনই বেরোইছিলাম, বাট কপালে আজকে আমার নাই যে আমি বনানি যাই। বাপরে বাপ, কি ঝড় নামতেছে। পেপসি ফ্রিজ, তারপরে এই যে কোকাকোলা ফ্রিজ সবাই খুলে খুলে নিয়ে যাচ্ছে। বয়কটের একটা জোয়ার। আগে যেখানে কোকাকোলা দিয়ে ভরা থাকতো, এখন সেখানে কোকাকোলা ফ্রিজই উঠে নিয়ে যেতেছে। Can you imagine? ভেজা যাবে না, আমার একটু দাঁড়াইতে হবে এক জায়গায়, কারণ ভেজা শরীরে অফিসে যে কাজ করতে পারবো না। তুফান আসতেছে, তুফান। বৃহস্পতিবারে টার্গেট আছে তুফান ছবি দেখতে যাওয়ার, ওটা নিয়ে একটা ভিডিও করব। ট্রেলার যা দেখলাম রে ভাই, মাথা নষ্ট। Shit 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 shit. এখন তো মনে হচ্ছে না বেরোলে ভালো করতাম। এরকম ভাবে নামবে আসলে আমি এটা এক্সপেক্ট করিনি। ঘুরি ঘুরি আসে, তারপরে বেরোয় গেলাম আর কি। অফিসে যে কিছু কাজ আছে জরুরি, করতেই হবে। বৃষ্টি একটা ভালো লাগার জিনিস, কিন্তু ঢাকার শহরে বৃষ্টি সাফারিং এর আর একটা প্রতিশব্দ। বৃষ্টি মানে খিচুড়ি, ইলিশ ভাজি, আর হচ্ছে গরুর মাংস। তা আগেকার মানুষ যে বাইরে রান্না বান্না করতো, তো বৃষ্টি যখন হইতো তখন এই কেদার মধ্যে যে সে বাইরে যে রান্না করবে কি করতে, এই জন্য খিচুড়ি টিচুড়ি চালাই দিত আর কি। তো আজকে একটা রেইন রাইড হয়ে যাচ্ছে। না, এরকম ভিজে ভিজে মনে হয় না অফিস করা যাবে। তো এক কাজ করি, কি বলেন, একটু ভিজি, এখান থেকে একটু ভিজি, দেন বাসায় যাইয়া অফিসের কাজ করি, ভালো হবে তাহলে। কি না বানাতেছে, পাগল হয়ে গেলাম। হ্যাঁ, অফিস বাঙ্ক মারার এরকম সুযোগ সবসময় আসে না। সকাল থেকে সারাদিনই বৃষ্টি, তো ভিজবো না দেখে কিন্তু ওয়েট করতে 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 এখনই বেরোইছিলাম, বাট কপালে আজকে আমার নাই যে আমি বনানি যাই।
বৃষ্টি নেমেছে আজ আকাশ ভেঙে, চলছি আমি পিচ ঢালা পথে, মনের ক্যানভাসে ভাসছে তোমার ছবি, বহুদিন তোমায় দেখি না যে। এই আসতে ভাই ভাই পারিস রে ভাই, ওরে আল্লাহ। তুমি তো দিয়েছিলে মোরে কৃষ্ণ চূড়া ফুল, আমি তো বসেছিলাম সেই গানের সুর, চলে গেছো কোথায় আমায় ফেলে বহুদূর। চা খাওয়া দরকার, কজ এই ওয়েদারে চা না খেলে জমে না। ভালোই বৃষ্টি বিলাস করলাম আজকে। Time to go home, take a shower. এই তো আমার ভিডিও, অফিস বাং মেরে কীভাবে বৃষ্টি এনজয় করতে হয় তা তোমাদেরকে দেখাইলাম। তোমরাও চেষ্টা করবা, তোমরাও চেষ্টা করবা এরকম। চাকরি চলে গেলে আমার দায় নাই, ঠিক আছে? বাকিটা আল্লাহ ভরসা।